আপনারা বারবার একটা কথা বলেন, তৃণমূল BJP র যে সেটিং, এটা কি কোথাও খানিকটা প্রমাণ দিয়ে দিচ্ছে? এর আগে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে হুমায়ুন কবির তিনি বলেছিলেন তৃণমূলের একটা অংশের নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে যোগাযোগ রক্ষা করে এবং গোপনে তাকে ভেট পাঠায়। সম্প্রতি দিল্লিতে গিয়ে BJP র নেতা Dilip Ghosh বললেন Mamata Banerjee নামে এক দরাজ ভালো সার্টিফিকেট দিলেন। আপনি কি চোখে দেখছেন?
তৃণমূল হলো RSS এর প্রোডাক্ট। RSS এর অসংখ্য সংগঠন আছে, কিছু সংগঠন গোপনে কাজ করে, কিছু সংগঠন প্রকাশ্যে কাজ করে। RSS এর প্রকাশ্যে কাজ করা সংগঠনের নাম হলো Trinomul Congress. Trinomul Congress জন্মেছে RSS এর থেকে। RSS ই তৃণমূল কংগ্রেসকে BJP র কাছে আসতে সাহায্য করেছে। আপনি জানেন যে 98-99 তৃণমূলের সঙ্গে RSS একসাথে ছিল, BJP র সঙ্গে তৃণমূল একসাথে ভোট লড়েছে, ভোটে জিতেছে। অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় তৃণমূল নেত্রী ছিল, এমনকি কোনো দপ্তর দেয়নি, তারপরেও লালায়িত হয়ে দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিল। RSS 98 সালে তৃণমূল তৈরি করেছে। তারপর আপনি মনে করেন যে RSS এর পিতৃত্ব তৃণমূল অস্বীকার করতে পারে? তৃণমূল RSS এর একটা প্রোডাক্ট। এই Suvendu Adhikari থেকে শুরু করে জন বার্লা, আরও অনেক নাম দিতে পারে, রাজীব বন্দ্যোপাধ্যায়, জয়প্রকাশ মজুমদার, এই যে তৃণমূল থেকে অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, এই যে তৃণমূল থেকে BJP হচ্ছে, BJP থেকে তৃণমূল হচ্ছে, ইধার কা মাম উধার। RSS হলো এদেরকে বিভিন্ন রাজনৈতিক দলে ভাড়া খাটতে পাঠায়। তৃণমূল BJP হলো একই কোম্পানির প্রোডাক্ট। বিভিন্ন দোকানে, আলাদা আলাদা দোকানে খালি প্রোডাক্টগুলো বিক্রি হয়, দোকানগুলো আলাদা, কোম্পানিটা এক, সবকা মালিক এক হ্যায়, দিদি মোদি সেম হ্যায়, মালিক হলো RSS. সুতরাং বামপন্থীদের আগে স্লোগান ছিল তৃণমূল BJP র সেটিং, এখন জনগণের স্লোগান হলো তৃণমূল BJP র সেটিং। এটা আপনি কান পাতলে শুনতে পাবেন, তৃণমূলের নেতারা BJP র নেতারা নিজেদের মধ্যে আলোচনা করে যে তৃণমূল আর BJP র মধ্যে কীরকম বোঝাপড়া আছে। আপনি যে কথাটা বলছেন এটা Suvendu Adhikari কথা, এটা ফিরহাদ হাকিমের কথা, এর কোনো বাস্তবতা নেই। এই যে কালীগঞ্জের ভোটে ফিরহাদ হাকিম বলে এলো যে হিন্দু ভোট নাকি সব BJP তে চলে যাবে, কে বললো? ফিরহাদ হাকিম। আর Suvendu Adhikari বলে দিল সংখ্যালঘু সমস্ত ভোট তৃণমূলে যাবে। এর থেকে আর বুঝতে বাকি থাকে যে কিছু এদের মধ্যে সেটিংয়ের প্রয়োজন। কিন্তু জনগণ প্রত্যাখ্যান করছে, ন্যাড়া বেলতলায় বারবার যায় না। কালীগঞ্জের ভোটে সেটা লাস্ট হয়েছে, হিন্দু ভোটার হোক সংখ্যালঘু ভোটার হোক, তার আগে পরিচয় তাদের মানুষ। সেই মানুষের সঙ্গেই তৃণমূল BJP রাজ্য আর কেন্দ্রের সরকার যে বিশ্বাসঘাতকতা করছে, কালীগঞ্জের মানুষ তার সেটা একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে। এটা ইঙ্গিত শুরু হয়েছে, এই ইঙ্গিতটা যখন ঝড় হবে তখন তৃণমূল BJP বুঝবে সাজানো নাটক বেশি দিন পশ্চিমবাংলায় চলবে না। ওরা ঝান্ডার মূল্য বোঝে না।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছি যে BJP র ঝান্ডা নিয়ে যখন ও তৃণমূলে ছিল তখন সেই ঝান্ডাকে কি করেছে, কি ধরনের নোংরাভাবে সেই ঝান্ডাকে পদদলিত করেছে। ওদের কাছে ঝান্ডার মানেটা কি? সারদা বা নারদার টাকায় কেনা 1.5 গজ কাপড়। না, আমাদের কাছে লাল ঝান্ডা মানে গরিব মেহনতি মানুষের রক্ত কান্না ঘামে বোনা, প্রতিটা সুতোর সঙ্গে গরিব মানুষের রক্ত লেগে রয়েছে লাল ঝান্ডায়। ওই লাল ঝান্ডা ইধার কামাল উধার হবে না। এবং Samik Bhattacharya ওদের ঝান্ডাকে নিয়ে সেই নিয়ে আলোচনা করুক। লাল ঝান্ডার গর্ব, লাল ঝান্ডার স্যাক্রিফাইস, এটা শমীক ভট্টাচার্যের বোঝার মতন হিম্মত নেই যে Samik Bhattacharya শুভেন্দু অধিকারীর দালালি করে সেই তৃণমূল থেকে BJP তে যাওয়া, সেই শমীক ভট্টাচার্যের জ্ঞান এখন লাল ঝান্ডাওয়ালাদের শুনতে হবে।
এই যে শমীক ভট্টাচার্যের যে কথাটা উঠে এলো এবং এই একই কথা শুভেন্দু অধিকারী বারবার বারবার বলেছে, আমরা শুনেছি একাধিক নির্বাচনের আগে, যে তৃণমূলের একমাত্র বিকল্প BJP, সেই কারণেই BJP কে বিকল্প হিসেবে তুলে ধরবার জন্য, তৃণমূলকে হারাবার জন্যই বামেদের ভোটের হচ্ছে আবেদন করেছিলেন।
শোনেন, তৃণমূল BJP এই কর্পোরেটের টাকায় এই মেরুকরণ বজায় ছিল, অনেক দিন হয়েছে, 19 আর 21-এ তো হয়েছে ঠিকই, আমরা ভাঙতে পারিনি। কিন্তু মানুষের অভিজ্ঞতাটাই সবচেয়ে বড় সম্পদ। আমরা যে কথা মানুষকে বোঝাতে পারিনি, আমাদের দুর্বলতা, মানুষ নিজের অভিজ্ঞতায় সেটা বুঝতে পারছে, তাই মানুষ এখন সেটিং ভেঙে দিচ্ছে। কালীগঞ্জ, কয়েকটা by election, last panchayat election, এগুলো কিন্তু একটা ট্রেন্ড, এগুলো একটা ইঙ্গিত। তবে আপনি কি Samik Bhattacharya এখন ধোয়া তুলসী পাতা হয়েছে, এর আগে Dilip Ghosh, তিনি সবচেয়ে বেশি তৃণমূল বিরোধী ভাষণ দিয়ে জনপ্রিয়তা পেয়েছিল, কেউ চিনত না Dilip Ghosh কে, সে হঠাৎ করে বড় মাতব্বর হয়ে গেল, বড় শেয়ানা হয়ে গেল। তারপর সেই Dilip Ghosh এর সঙ্গে এখন তৃণমূলের মাখো মাখো, Dilip Ghosh যাবে, তারপর Samik Bhattacharya যাবে, তারপর শুভেন্দু অধিকারী যাবে, একটার পর একটা ইধার কামাল উধার হবে। সময় লাগবে এই নাটকগুলো কিছুটা বুঝতে। তৃণমূলের সাজানো বিরোধী BJP, BJP র সাজানো বিরোধী তৃণমূল। Samik Bhattacharya চারানার লোক, কোনো নাম্বার নেই। RSS ঠিক করবে Samik Bhattacharya কতক্ষণ তৃণমূলের দালালি করবে, কতক্ষণ BJP র দালালি করবে এবং কতক্ষণ দুজনের মিডিলম্যান হিসাবে কাজ করবে। সুতরাং শমীক ভট্টাচার্যের কথা অন্তত পশ্চিমবাংলার মানুষের আর কোনো মূল্য নেই। Dilip Ghosh সেটা প্রমাণ করে দিয়েছে, যাহাই তৃণমূল তাহাই BJP.